আমরা আখেরাতে পাড়ি দিব, মৃত্যু আমাদেরকে গ্রাস করবে, একদিন না একদিন আমরা কবরের এই ছোট্ট ঘরে শুইব, এমন একটা জায়গায় যাব যে জায়গা সম্পর্কে বর্তমানে এই মানুষগুলি কেউ অনুধাবনও করতে পারছে না। যদি একবারের জন্যে কবর জগতে মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে না পেরে ফেসে যান, আটকে যান, তাহলে আপনার মতো অসহায়, আপনার মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না। সেই দিনটা আমাদের মনে রাখতে হবে ভাই। ও যুবক ভাইরা, কথাগুলি শুধু মুরব্বীদের জন্য বলছি না, আপনাদেরকেও বলছি। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। এই কথাগুলি মনে রাখতে হবে। আপনাদের ইমান বাঁচাইয়া এই মুরব্বীরা যেভাবে এখনো ইমান ঠিক রেখে আছে, ওই পর্যন্ত যেতে পারবেন কিনা শতভাগ সন্দেহ আছে। কঠিন সময় আপনাদের সামনে। আমরা যে ফিতনাগুলি মোকাবেলা করেছি, মানে আমাদের মুরব্বীদের কথা বলছি, এই ফিতনাগুলি যতটা কঠিন ছিল এর চেয়ে বড় কঠিন বর্তমানের ফিতনাগুলো। এজন্য যুবক ভাইরা, আপনাদেরকে অনুরোধ করছি, প্রয়োজনে কম শুনেন কিন্তু মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের মনোযোগটা এখন বেশি দরকার। মুরব্বীদেরকে নিয়ে এখন আগের মতো ভাবি না, ওনাদের সময় অনেকটাই ফুরিয়ে গেছেন। এখন আখেরাতের পথপানে তাকিয়ে আছেন, কখন আজরাইল আলাইহিস সালাম আসবেন, মদিনাওয়ালাকে দেখে দেখে ইমানের কালেমা পরে পরপারে রওনা দিবেন। কিন্তু আমাদের যুবক ভাইরা আখেরাতের ব্যাপারে একেবারেই বেখবর। অধিকাংশ যুবক আখেরাতের ব্যাপারে একেবারেই বেখবর। আল্লাহ তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমাদের জন্য আখেরাতের জীবনটা হলো চিরস্থায়ী, ওটাই হলো মূল জীবন। সেই মূল জিনিসের থেকে আমরা অনেকে বেখবর হয়ে আছি। এজন্য আপনারা কথা প্রয়োজনে কম শোনেন কিন্তু মনোযোগ দিয়ে শুনেন, না হয় আপনারা কঠিন বিপদের সম্মুখীন হবেন। একটা মানুষকে আল্লাহ তাআলা এমনি এমনি ছেড়ে দিবে না গো, সবাইকে আল্লাহ তাআলা জবাবদিহি তার আওতায় নিয়ে আসবে, কাউকে এমনি এমনি ছেড়ে দিবে না। আপনি মনে করবেন না যে জন্ম হয়েছি, যখন যেভাবে পারি টাকা পয়সা রুজি করি, ইনকাম করি, বাড়ি ঘর, জমি জমা, ঘর, বিল্ডিং, দালান, অট্টালিকা, ব্যবসা বাণিজ্য, মিল ফ্যাক্টরি এগুলি করলাম, আমাকে আর কে ধরে না। আপনি শুধু এটুকু মনে রাখবেন, ছিল শাদ্দাদ নমরুদ ও কারুন, ছিল মিশর অধিপ ফেরাউন।
ধনে জনে মানে নাহি ছিল নুন্য নবী পদ বিনে ভাব সবে মিশে। নমরুদ, ফেরাউন, কারুন এরা কোনো অংশে আপনাদের চেয়ে কম ছিল না দাদু, অনেক বেশি ছিল। যাদের প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, ধন সম্পদ, আধিপত্য এগুলির কাছে আমরা কিছুই না। সেই মানুষগুলি আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে, কোথায় যে হারিয়ে গেছে আপনিও খুঁজে পাবেন না। অতএব আপনাদেরকে, বিশেষ করে যুবকদেরকে বলছি, আখেরাতের কথা চিন্তা করতে হবে আপনাদের। যে চিন্তা করার জন্য আল্লাহ এখানে আপনাদের পাঠিয়েছে সেই চিন্তা আপনাকে করতে হবে। আমি আশা করি আপনাদের বুঝাতে পারছি কথাগুলো। আমার কথা কি বোঝা যায়? তাহলে আমি সহ এই কথাগুলো আমার জন্যেও আপনাদের জন্যেও। আমরা এখানে এসেছি বা আমাদেরকে পাঠানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। আমাদের সবারই জানা সেই উদ্দেশ্যটা হলো আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আল্লাহকে জানা, আল্লাহকে চিনা, আল্লাহকে মানা, আল্লাহর ইবাদত করতে করতে আখিরাতে রওনা হওয়া, এটা হলো আমাদের মূল টার্গেট। এই কারণে আল্লাহ আমাদের পাঠিয়েছে। আপনি আখিরাতের চিন্তাকে যদি গুরুত্ব না দিয়ে দুনিয়ার ব্যাংক ব্যালেন্স আর টাকা পয়সা, অট্টালিকা, জমি জমা, ক্ষমতা, আধিপত্য এগুলির দিকে বেশি নজর দেন, তাহলে একটা কথা মনে রাখবেন, এখানে যারা আছেন আপনারা সবাই বলেন আপনাদের দাদার আব্বার নাম কি? আমি এটুকু যা বলবো যে 100 জনের মধ্যে দুই একজন পাওয়া যাবে যারা জানে, আর বাকি সবাই জানে না। আমি কেন প্রশ্নটা করলাম জানেন? আপনি যার বংশধর, যার বংশধর, যার বংশধর, সেই দাদার আব্বা, আপনার দাদার ছেলে আপনার আব্বা যান, আর আপনার আব্বার ছেলে আপনি। তো আপনার বাবা যার থেকে আসছে তিনি আপনার দাদা, আপনার দাদা যার থেকে আসছে তিনি আপনার, আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষা ওনাকে কি বলে? ফরদাদা, বড় বাবা, বিভিন্ন আঞ্চলিকভাবে বিভিন্ন শব্দ আছে। তো এই যে দেখেন, মাত্র বড় আব্বা যাকে বলে দাদার বাবা, বড় আব্বা, এরপরে এক পুরুষ হলো আপনার দাদা, আরেক পুরুষ আপনার বাবা, আরেক পুরুষ আপনি, টোটাল 4 পুরুষ। আপনার বড় আব্বার পরে 3 পুরুষ। 3 পুরুষের বেশ কমে আপনি নিজেই আপনার দাদার বাবার নাম জানেন না।
অথচ ওনারই বংশধর আপনি। আপনি মারা গেলেও আপনার ছেলে আপনাকে চিনবে, আপনার নাতিও হয়তো চিনবে, কিন্তু আপনার নাতির ছেলে আপনাকে চিনবে কিনা সন্দেহ আছে। তাহলে আপনার পরিচিতিটা মাত্র তিন পুরুষ, মাত্র তিন পুরুষ। আপনি যে এমন একটা মানুষ ছিলেন, অত বিঘা জমির মালিক ছিলেন, অতগুলা দোকানপাট, ব্যাংক ব্যালেন্সের মালিক ছিলেন, এই জিনিসটা বাইরের মানুষ জানবে তো পরের কথা, আপনার নিজের আওলাদরাই জানবে না। দুদিনের পরে যাহা যাবে চলে, সেই ঘিলটিও লটি পালটিলে। এই ছন্দগুলি হলো কুষ্টিয়ার মাওলানা দাদালি সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার লেখা। আমার পীর কেবলাজান হুজুর গাইতেন, আমিও গাই। দুদিনের পরে যাহা যাবে চলে, সেই ঘিলটিও লটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে নাহি বুঝে নিলে আক্ষেপে রসেল। চির ঘুমে যবে ঘুমাইবে নরে আসি, মন কারণ কির শুধাইবে। বিকটাকৃতিতে কি যে ভয় হবে নবী পদবিনে ভাব সবে মিশে। ছন্দগুলো বাংলা, কিন্তু একটু ভালোভাবে মনোযোগ না দিলে বুঝবেন না। আল্লাহ রসুলের কদম মুবারকের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আপনার সব মিশে, মানে গোটা জীবনটা বরবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না মানেন, আপনার সব কিছু বৃথা। নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাত না জোড়াইবে। খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে নবী পদ বিনে ভাব সবে মিশে। যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালা ভব, বাড়ি দি তরিতে চাহ ভেলা, মন সাধ মিটাইয়া বেলা, গাহ গাহ মুহাম্মদ সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লে আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আহা, মাশাআল্লাহ।
ওয়াজ আমরা শুনবো এবং মনে রাখবো, আমল করব। এটা হবে আমাদের মূল টার্গেট। প্রয়োজনে কম শুনেন, কিন্তু এগুলি মনে রাখেন, এই অনুযায়ী আমল করেন। আমি চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন। আমি এমন নয় যে আমি যা বলছি তা মানার চেষ্টা করি না, আমিও মানার চেষ্টা করি। আবার এটাও দাবি করি না যে 100% আমি পারি, আমার মধ্যে ত্রুটি থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা আখেরাতে পাড়ি দিব, মৃত্যু আমাদেরকে গ্রাস করবে, একদিন না একদিন আমরা কবরের এই ছোট্ট ঘরে শুইব, এমন একটা জায়গায় যাব যে জায়গা সম্পর্কে বর্তমানে এই মানুষগুলি কেউ অনুধাবনও করতে পারছে না। যদি একবারের জন্যে কবর জগতে মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে না পেরে ফেসে যান, আটকে যান, তাহলে আপনার মতো অসহায়, আপনার মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না। সেই দিনটা আমাদের মনে রাখতে হবে ভাই। ও যুবক ভাইরা, কথাগুলি শুধু মুরব্বীদের জন্য বলছি না, আপনাদেরকেও বলছি। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। এই কথাগুলি মনে রাখতে হবে।